আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা অধ্যয়নরত রয়েছে তাদের জন্য একটি ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটা হলো গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। গ্রন্থগত বিদ্যা বলতে আমরা বুঝি যে বিদ্যা পাঠ্য বই রয়েছে, আর পরহস্তে ধন বলতে আমরা বুঝি যেটা পরের হাতের টাকা, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। গ্রন্থগত বিদ্যা যেমন কোনো কাজে লাগে না, পরের ধনও তেমন কাজে লাগে না। অর্থাৎ মুখস্থ বিদ্যা পরের পরের বিদ্যার মতো, অর্থাৎ এই মুখস্থ বিদ্যা দ্বারা কোনো কিছুই করা যায় না। গ্রন্থগত বিদ্যা পরহস্ত ধনের মতো, কারণ গ্রন্থগত বিদ্যা যদি মননশীলতার ভিতরে যদি প্রবেশ না করে তাহলে সেটা কোনো কাজে আসে না। যেমন পরের হস্তে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও থাকে, আমার এবার কী হবে, আমার কোনো কল্যাণে আসবে না। তেমনি আমার কল্যাণে আসবে তখনই যদি জ্ঞান নিজের নিজের অন্তরে মধ্যে প্রবেশ করতে পারি, ধন যদি আমার কাছে থাকে তাহলে সেটা প্রকৃত ধন হবে। এই জন্য বলা যেতে পারে গ্রন্থগত বিদ্যা পরহস্ত ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমরা এই ভাব সম্প্রসারণের অর্থটা অনুধাবন করলাম। এবার অবশ্য আমরা ভাব সম্প্রসারণটা কীভাবে লিখব। প্রথম আমরা লিখব মূল ভাব। বিদ্যা ও ধন এই দুটো মানুষের জীবনে খুবই প্রয়োজন। এই দুটোকে কঠোর পরিশ্রম ও সাধনা করে অর্জন করতে হয়। প্রয়োজনের মুহূর্তে দুটো কাজে না লাগলে বিদ্যাধন দুটি অর্থহীন বোঝার মতো মনে হয়। সম্প্রসারিত ভাবটা আমরা এভাবে লিখেছি। সম্প্রসারিত ভাব, বিদ্যা ও জ্ঞান মানুষ পরিশ্রম করে আত্মস্থ করে বাস্তব ও ব্যবহারিক জীবনে সেই বিদ্যাকে কাজে লেগে উপকৃত হয়, এটাই প্রত্যাশিত। অনুরূপভাবে ধন সম্পত্তি মানুষ কঠিন পরিশ্রম করে অর্জন করে এই জন্য যে তা প্রয়োজনের সময় কাজে লাগিয়ে বিপদ থেকে উদ্ধার পাবে, নিজেকে বিপদমুক্ত করতে পারবে। কিন্তু প্রয়োজনের সময় সেই ধন যদি অন্যের হাতে থাকে, নিজের কাজে লাগাতে না পারে, তখন সেই ধনের কোনো মূল্য থাকে না। মুখস্থ বা গ্রন্থ বিদ্যা ঠিক সেরকম, বাস্তব জীবনে মুখস্থ বা গ্রন্থগত বিদ্যা কোনো কাজেই লাগে না।
এই ভাব সম্প্রসারণটার মন্তব্য আমরা এইভাবে লিখেছি, বিদ্যা ও ধনের সার্থকতা নির্ভর করে মানুষের প্রয়োজন মেটানোর উপর। প্রয়োজনের মুহূর্তে কাজে না লাগলে সে দুটিরই কোনো মূল্য নেই। তাই বিদ্যা ও ধনকে আত্মাধীন রেখে যেগুলির সদ্ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম? বিদ্যাকে সদ্ব্যবহার করতে হবে, বিদ্যার মূল্য দিতে হবে। বিদ্যার মূল্য দিতে হলে নিজে আত্মস্থ করতে হবে। ধনও নিজের কাছে, অর্থাৎ নিজের কাছে টাকা না থাকলে অপরের হাতে কোটি টাকা থাকলে কোনো কাজে আসবে না। যেরকম মুখস্থ বিদ্যা কোনো কাজে আসে না, গ্রন্থকৃত বিদ্যা পড়ে থাকে শুধু গ্রন্থের মধ্যেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।